আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবের সরকার যেই কঠোর সিদ্ধান্তগুলো নিচ্ছে সেটা একেবারে গত অন্যান্য বছরের থেকে, অন্যান্য দিন থেকে মানে একদম ব্যতিক্রম। আর সেটা হলো যে বর্তমানে যারা সৌদি আরবে ওমরা ভিসায় এসেছেন তাদের জন্য কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। 29শে এপ্রিলের আগে, অর্থাৎ 29 এপ্রিলের মধ্যে যদি সৌদি আরব ত্যাগ না করেন যারা ওমরা ভিসাধারী, তাদেরকে 1 লক্ষ রিয়াল জরিমানার আওতায় নিয়ে আসবে এবং শাস্তি তো অবশ্যই আছে। এবং তাদেরকে যেই সকল এজেন্সি পরিচালনা করে তাদেরও কিন্তু এই জরিমানা গুনতে হবে। এরপরে 14ই এপ্রিলের আগে, অর্থাৎ 13ই এপ্রিলের মধ্যে সৌদি আরবে ওমরা ভিসাধারীরা প্রবেশ করতে হবে। যদি আপনারা 14 তারিখের পরে যদি আসতে চান বা আসার চেষ্টা করেন তাহলে কিন্তু আর আসতে পারবেন না, এরপরে কিন্তু রেস্ট্রিকশন চলে আসবে। এবং যারা অনেকে জিজ্ঞাসা করে যে ভিজিট ভিসায় আসলে এখন মেয়াদ বাড়ানো যাবে কিনা, দেখেন ভিজিট ভিসায় যারা অলরেডি সৌদি আরবে এসেছেন তাদের মধ্যে থেকে আমরা তথ্য পেয়েছি যে কেউ কেউ ভিসার মেয়াদ বাড়াইতে পারছে, আবার কেউ কেউ পারছে না, আবেদন করার পরেও কিন্তু পারছে না। তো এখন বর্তমানে জেয়ারা ভিসার মেয়াদ কিছু কিছু সময় বাড়ছে এবং কিছু কিছু সময় বাড়ছে না। তো সেই বিষয় নিয়ে আমি 100% আপনাদেরকে কোনো তথ্য দিতে পারবো না, কারণ এখানে আপনার ভাগ্যের উপরে নির্ভর করে। আমি মনে করি কেউ অ্যাপ্লাই করলে মেয়াদ বাড়ে, আবার কেউ অ্যাপ্লাই করলে সেটা রিজেক্ট হয়ে যায়। আর বিশেষ করে আজকের এই ভিডিওটা যারা ওমরা ভিসায় সৌদি আরবে এসেছেন, আপনারা দয়া করে 29শে এপ্রিলের আগে সৌদি আরব ত্যাগ করবেন, অবৈধভাবে থাকার কোনো চেষ্টা করবেন না। পরবর্তীতে আপনার এই শাস্তিমূলক হিসাবে 1 লক্ষ রিয়াল জরিমানা গুনতে হবে এবং জেল হওয়ার সম্ভাবনাও অনেক বেশি। আর এই সিদ্ধান্তটা সৌদি সরকার নেওয়ার কারণ হলো যে গত বৎসরে হজের সময় এই ওমরা ভিসাধারীরা এবং ভিজিট ভিসাধারীরা সৌদি আরবে অবৈধভাবে হজ করার জন্য প্রচুর পরিমাণে চেষ্টা করছে, যেখানে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বাধা 100% বাধা দিতে পারে নাই বা তারা একদম বিভ্রান্ত হয়ে গেছে। আর সেই পরিপ্রেক্ষিতে সেটাকে মাথায় রেখে বর্তমানে এই বছরে গত 2 মাস 2.5 মাস আগে থেকে কঠোর সিদ্ধান্ত নিছে প্রত্যেকটা ভিসা প্রায় 14টা দেশের জন্য প্রত্যেকটা সেক্টরের ভিসা, একমাত্র ওয়ার্ক ভিসা ছাড়া বাকি সব ধরনের ক্যাটাগরির ভিসাগুলো একটা নিয়ন্ত্রণে নিয়ে এসেছে এবং আরও নিয়ন্ত্রণ করবে, এক পর্যায়ে ভিসা টোটাল বন্ধ করে দেবে। আর সেটা এই 14 এপ্রিলের পরে আর কেউ সৌদি আরবে ঢুকতে পারবে না উমরাহ ভিসায়। এবং ভিজিট ভিসা এখন বর্তমানে এই 15 থেকে 20 দিন, 18 দিন, 20 দিন সময় দেয়, যদিও এটা কারোর কোনো কাজে আসবে না বলে আমি মনে করি, কারণ ভিসাটা যেদিন স্ট্যাম্পিং হয় সেদিন থেকে কিন্তু মেয়াদ শুরু হয়।
তো ইতিমধ্যে অনেকে কিন্তু সৌদি আরবে এসে ফেসে গেছে। যেদিন সৌদি আরবে এসেছে সেদিনই কিন্তু তার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে এবং তার ভিসার মেয়াদ বাড়াতে পারেনি। তো আমাকে শুধু দুই একজনে বলছে যে ভাই আমি ভিসার মেয়াদ বাড়াতে পারছি, আমি ভিজিট ভিসায় আইছি, 3 মাসের ভিসা পাইছিলাম, তো আমি 1 মাসের মেয়াদ বাড়াইতে পারছি। এখন সত্য কতটুকু মিথ্যা কতটুকু এটা জানি না, যারা কমেন্টে বলছিল তারাই একমাত্র জানে। আপনারা কমেন্ট যদি দেখেন তাদের সাথে কথা বলে দেখতে পারেন যে কতটা সত্য। তো আমরা যতটুকু জানি যে আমাদের নিজস্ব লোকেরও কিন্তু ভিসা মেয়াদ বাড়ানোর জন্য চেষ্টা করছি, কারোর হয়েছে কারোর হয় নাই। এটা সম্পূর্ণ ভাগ্যের উপরে নির্ভর করে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।